নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বচ্ছ ভারত। জোর প্রচার চলছে, সপ্তম দফার ভোট, 9টা কেন্দ্রে ভোট হবে এবং শেষ ভোটে প্রচার আমরা দেখছি যে মোদি ঝড় যেমন উঠছে, মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু পিছু হটছেন না, তিনিও তার মতন করে প্রচার করছেন। তবে এই যে 42টা কেন্দ্র, সেই 42টা কেন্দ্রের, পশ্চিমবাংলার 42টা কেন্দ্রের মধ্যে দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তর কলকাতার দিকে কিন্তু একটি বাড়তি নজর দিয়েছেন এবং উত্তর কলকাতা কলকাতার একটা প্রাণকেন্দ্র, পশ্চিমবাংলার বলা যেতে পারে কলকাতা একটি গুরুত্বপূর্ণ শহর, সেই শহরের প্রাণকেন্দ্র উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতা। এবং উত্তর কলকাতা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোথায় যেন একটা কনফিডেন্সের অভাব দেখা যাচ্ছে। তিনি উত্তর কলকাতায় যে রকমের কর্মসূচি নিয়েছেন, যেভাবে তিনি উদ্যোগ নিয়েছেন, ব্যক্তিগত উদ্যোগ কিছু নিয়েছেন, সেই সমস্তগুলো বিবেচনা করলে দেখা যাচ্ছে যে তিনি কোথায় একটু ইনকনফিডেন্সে ভুগছেন যে উত্তর কলকাতা কি হতে পারে। যে কনফিডেন্সগুলো আমরা পশ্চিমবাংলার বিভিন্ন কেন্দ্রে তার দেখে এসেছি, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে উত্তর কলকাতাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়তি উদ্যোগ দেখা যাচ্ছে। এবং এই উত্তর কলকাতা একদম প্রথম থেকেই খবরের শিরোনামে। তাপস রায়, তিনি বর্ষিয়ান একজন তৃণমূল কংগ্রেস কর্মী, তিনি যেভাবে বিজেপিতে যোগদান করলেন এবং বিজেপি তাকে টিকিট দিল লোকসভা নির্বাচনের লড়াইয়ের জন্য, সেখানে দাঁড়িয়ে কোথায় যেন অনেকটা ভাঙন কিন্তু উত্তর কলকাতায় দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের মধ্যে। আর এই ভাঙন কিন্তু সকলে বুঝতে পারছেন। এই ভাঙন কিন্তু দেখা যাচ্ছে যে মেয়র ফিরহাদ হাকিম এবং ডেপুটি মেয়র অতীন ঘোষ, তিনিও কিন্তু স্বীকার করছেন যে একটা কোথায় সমস্যা হচ্ছে, কিন্তু তারা যেটা বলার চেষ্টা করছেন যে সমস্ত ইলেকশনটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখকে কেন্দ্র করে হয়, তিনি প্রতীক, তিনি তাকে দেখেই ভোট হয়, ফলে কে আসছে কে যাচ্ছে কে প্রার্থী হলো সেটা কোনো বিষয় নয়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এখানে মেন, তিনি সব তাকে দেখেই দেখেই মানুষ ভোট দেয়। কিন্তু কোথায় যেন এটা কিন্তু একটা বার্তা দিচ্ছে যে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় নয়, কর্মীদের বিষয়টা আসছে, সেখানে প্রার্থীদের একটা বিষয় আসছে। তাহলে শুধু যদি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যদি মুখ হতেন তাহলে তিনি সব জায়গায় জিততেন, অন্যান্য জায়গায় যেখানে হেরে যাচ্ছেন সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ কেন কাজ করছে না? আর এখানেই দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে তাপস রায়ের যে সংগঠন, সেই সংগঠন, সেই একটা মজবুত সংগঠন কিন্তু তাপস রায় তৈরি করেছিলেন। সেই সংগঠন থেকে বেরিয়ে এসে তাপস রায় যখন বিজেপিতে যোগদান করেন এবং তার সাথে যে ব্যক্তিগত প্রচুর তৃণমূল নেত্রীদের সঙ্গে, নেতাদের সঙ্গে, তৃণমূলের তাদের সঙ্গে খুব সুসম্পর্ক রয়েছে তাপস রায়, আর সেই জায়গাগুলোতে কিন্তু একটু ভয় পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল।
এবং দেখা যাচ্ছে যে তাপস রায় তিনি যেভাবে লড়াই করছেন এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যেভাবে তোপ দেগেছেন, সুদীপ বন্দ্যোপাধ্যায় সে অর্থে পার্টির কোনো কাজ করেন না, তিনি তাকে পাওয়া যায় না, তাকে সংগঠনের লোকরা পায় না, তাকে সাধারণ মানুষ পায় না, ফলে সেই সমস্ত ড্রব্যাকগুলো কিন্তু তিনি পুঙ্খানুপুঙ্খ তুলে ধরছেন। আর অপরদিকে তিনি যে মানুষের সঙ্গে সংযোগ করেন, এখনো সংযোগ চালিয়ে যাচ্ছেন এবং দেখা যাচ্ছে যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের থেকে বয়সে কম তাপস রায় তিনি অনেক বেশি দৌড়াদৌড়ি করতে পারছেন সেই অর্থে। এবং সেখানে দাঁড়িয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ড্রব্যাকগুলো যখন তুলে ধরা হচ্ছে, কর্মীদের কাছে গিয়ে তাপস রায় যখন সমস্ত আপনার সিপিএম এর দল থেকে শুরু করে কংগ্রেস, সিপিএম, তৃণমূল সকলের কাছে তাপস রায় যাচ্ছেন এবং আমরা হালফিলে দেখেছি যে কুণাল ঘোষ কিভাবে তাপস রায়কে তিনি তাপস রায়ের প্রশংসা করেছেন এবং সেই নিয়ে প্রচুর জলঘোলা তো আমরা দেখলাম। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেটা মনে করছেন যে এই কেন্দ্র হয়তো হাতছাড়া হতে পারে, তার জন্যই তার এই বাড়তি কিছু উদ্যোগ তিনি নিচ্ছেন। আমরা দেখেছি রোড শো থেকে শুরু করে তিনি কর্মীদের সঙ্গে পার্সোনালি ফোন করে কথা বলা, যে সমস্ত একটু স্ট্যান্ডার্ড কর্মী রয়েছে তাদের সঙ্গে পার্সোনালি কথা বলা, বিধায়ক যে সমস্ত বিধায়করা একটু মুখ ফিরিয়ে নিয়েছেন তার দিক থেকে তাদের সঙ্গে পার্সোনালি কন্ট্যাক্ট করে এই জায়গাটাকে মেক আপ করার চেষ্টা করছেন। কারণ এই উত্তর কলকাতা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইয়ের একটা প্রাণকেন্দ্র। এখানে যদি ভালো ফল না হয় তাহলে কিন্তু অনেকটাই পিছিয়ে পড়তে চলেছে আগামী বিধানসভার দিক থেকে। ফলে এখানে তাকে কিন্তু একটা শক্ত ঘাঁটি তৈরি করে রাখতেই হবে। এবং 5 বার ধরে সাংসদ হয়েছেন এই সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং বিধানসভায় এখানে 2021-এর বিধানসভায় তৃণমূল কংগ্রেসের বেশ ভালো ফল হয়েছে, 7টি বিধানসভায় তৃণমূল কংগ্রেসের রয়েছে, দখলে রয়েছে। চৌরঙ্গিতে নয়না বন্দ্যোপাধ্যায় তিনি 45,344 অধিক ভোট পেয়েছেন, যা ভোট পেয়েছেন তার ব্যবধান বিজেপির থেকে 45,344, অর্থাৎ জয়ের ব্যবধান বেশ ভালোই। এন্টালিতেও কিন্তু 58,000-এর মতন, 58,257-র মতন জয়ের ব্যবধান রয়েছে স্বর্ণকমল সাহার। বেলেঘাটায় পরেশ পাল তিনি 67,140 অধিক ভোট পেয়েছেন বিজেপির থেকে। জোড়াসাঁকোতে দেখা যাচ্ছে বিবেক গুপ্ত খানিকটা কম। এই তিনটি অর্থাৎ চৌরঙ্গি, এন্টালি এবং বেলেঘাটা, এই তিনটি জায়গা কিন্তু তৃণমূল কংগ্রেসের খুব ভালো ফল হয়েছে বলা যেতে পারে। এবং জোড়াসাঁকো, শ্যামপুকুর, মানিকতলা, কাশীপুর, বেলগাছিয়া এই জায়গাগুলোর মধ্যে বিশেষ করে জোড়াসাঁকোটাতে অনেকটাই মার্জিন কম হয়েছে, 12,743। শ্যামপুকুরে শশী পাঁজা তিনি মার্জিন হয়েছে তার, মানে তিনি অধিক ভোট পেয়েছেন বিজেপির থেকে 22,520। মানিকতলায় কল্যাণ চৌবে 20,238 অধিক ভোট পেয়েছেন এবং কাশীপুর বেলগাছিয়ায় অতীন ঘোষ 35,390।
ফলে এই জায়গাগুলোতে যদি মোদি ঝড় ওঠে তাহলে কিন্তু তার একটু মার্জিন অনেকটাই কমবে, এমনটা কিন্তু দলের তরফ থেকে বলা হচ্ছে। অতীন ঘোষ তিনিও বলেছেন এবং ফিরহাদ হাকিম তিনিও বলেছেন যে এই যে তাপস রায় চলে যাওয়া এবং মোদি ঝড় ওঠা, এই সব মিলিয়ে মিশিয়ে এখানে একটু হলেও মার্জিনটা কম হবে, কিন্তু সে অর্থে কিন্তু তৃণমূল কংগ্রেসেরই জয় হবে। এবং তারা দাবি করছেন যে এখানে কে বেরিয়ে গেল কে আসলো সেটা কোনো ফ্যাক্টর নয়, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এখানকার ফ্যাক্টর, তিনি সমস্ত ভোটের মেন, তিনি হচ্ছে মুখ, তাকে দেখেই মানুষ ভোট দেয় এবং কর্মীরা তারা এই লড়াইটা লড়েন। ফলে সব মিলিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে তাপস রায় বেরিয়ে যাওয়াটা কিন্তু এখানে খুব বড় সড়ো একটা ধাক্কা হয়েছে, কারণ যেভাবে কম্পিটিশন চলছে, সুদীপ বন্দ্যোপাধ্যায়ের যেখানে ছবি থাকছে পাশেই দেখা যাচ্ছে তাপস রায়ের ছবি, সংগঠনের দিক থেকেও কিন্তু তাপস রায় অনেকটাই এগিয়ে। এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় 1,34,000 এরকম সামথিং কিছু ভোটে গতবারের লোকসভাতে তিনি জয়যুক্ত হয়েছিলেন, মানে অধিক ভোট পেয়েছিলেন। তার থেকে দেখা যাচ্ছে যে বিজেপির কিন্তু মার্জিন খুব যে একটা কম সেটা নয় বা খুব বেশি সেটা নয়, মাঝামাঝি একটা জায়গায় রয়েছে। সেখানে যদি ভালো সংগঠনকে চালিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই ভালো ফল করতে পারে বিজেপি। এবং সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে অলি গলি সমস্ত জায়গাতে, দক্ষিণ উত্তর কলকাতার সব জায়গাতে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের ছবির পাশে তাপস রায়ের ছবি থাকছে। ফলে এটা বোঝা যাচ্ছে যে কর্মীরাও কিন্তু কাজ করছেন সেখানে। এবং মোদি ঝড়, যেভাবে আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায়কে সনাতনীদের আক্রমণ করা, সাধুদের আক্রমণ করা, কারণ উত্তর কলকাতা মেনলি স্বামী বিবেকানন্দের জায়গা, রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা, সেখানে মা সারদার বাড়ি রয়েছে, সেখানে ভগিনী নিবেদিতার বাড়ি রয়েছে। ফলে সব মিলিয়ে একটা উত্তর কলকাতা কিন্তু হিন্দুদের একটা পীঠস্থান এটা বলা যেতে পারে। সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের এইভাবে সাধু সন্তদের আক্রমণ করা এবং সাধুদের তারপর রাস্তায় বেরিয়ে প্রতিবাদ জানানো। এরপর আমরা দেখেছি যে মোদি, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, তিনি কিভাবে এখানকার মানুষদের মন জয় করেছেন। বিশাল পরিমাণ লোক সেদিন হয়েছিল যেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পদযাত্রা হয়। ফলে সব মিলিয়ে মিশিয়ে তার পরের দিন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সে অর্থে কিন্তু লোক জড়ো করতে পারেনি। যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একটা জনপ্রিয়তা ছিল সেই জায়গাতে কিন্তু কোথাও একটা বাদ সাধছে, সেটা কিন্তু তার এই পদযাত্রায় দেখে বোঝা গেল। এবং এতদিন মমতা, যেটা প্রশ্ন উঠছে যে এতদিন মমতা বন্দ্যোপাধ্যায় কেন মা সারদার বাড়িতে যাননি, এতদিন কেন বিবেকানন্দের বাড়িতে যাননি, এভাবে কেন হিন্দুদেরকে আক্রমণ করলেন তিনি?
ফলে সব মিলিয়ে শেষের দিকে তিনি এটা বুঝতে পেরেছেন যে কোথাও যেন উত্তর কলকাতা নড়বড়ে হচ্ছে এবং সেখানে দাঁড়িয়ে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জয় লাভ করাটা কিন্তু অনেকটা টাফ হয়ে যাচ্ছে, যার ফলে তাকে এই ধরনের কর্মসূচিগুলো নিতে হচ্ছে। এবং তিনি যেভাবে হিন্দুদেরকে আক্রমণ করেছেন, সেখানে দাঁড়িয়ে কোথাও তিনি বুঝতে পারছেন যে এই হিন্দু ভোট যদি একত্রিত হয়ে যায়, তাহলে কিন্তু উত্তর কলকাতাকে ঠেকিয়ে রাখা অনেকটাই সমস্যার তৈরি হবে এবং তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় এই বাড়তি উদ্যোগগুলো উত্তর কলকাতায় নিলেন। এবং ফলে সব মিলিয়ে আমরা উত্তর কলকাতার দিকে তাকিয়ে থাকবো যে 4 তারিখ উত্তর কলকাতার মানুষ তারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে নরেন্দ্র মোদীকে আহ্বান করেছেন, নরেন্দ্র মোদীর পদযাত্রায় তারা সামিল হয়েছেন, সেইভাবে কি তারা নরেন্দ্র মোদীকেই পছন্দ করবেন দেশের জন্য? কারণ দেশের ভোট এবং রাজ্যের ভোটের মধ্যে অনেকটাই ফারাক রয়েছে। সেখানে দাঁড়িয়ে ইন্ডিয়া অ্যালায়েন্সের কর্মকাণ্ড বা যে সমস্ত কার্যকলাপ চলছে, তাতে বিশ্বাসযোগ্যতা যে ইন্ডিয়া অ্যালায়েন্সের নেই, মানুষের কাছে বিশ্বাসযোগ্যতা নেই, সেটা পরিষ্কার। এবং সেখানে দাঁড়িয়ে এই লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, কংগ্রেসের প্রার্থী প্রদীপ ভট্টাচার্য এবং বিজেপি প্রার্থী তাপস রায়ের যে ত্রিশঙ্কু লড়াই, সেই লড়াইতে কি ফল হবে আগামী 4 তারিখ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে এবং আমরা সেদিকেই লক্ষ্য রাখবো। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।